আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। বন্ধুরা, তোমাদের জন্য অনেকগুলো ভিডিও আমার পেজে ছেড়েছি, কিন্তু এখনও অনেকেই আমার চ্যানেলটা দেখে যাচ্ছ কিন্তু সাবস্ক্রাইব করছো না, লাইক কমেন্ট শেয়ার কিছুই করছো না। বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা, এবার চলে আসি রান্নাবান্নার পর্বে। বন্ধুরা, আজকে নিচের টাইটেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো কি রান্না করব। হ্যাঁ বন্ধুরা, আজকে রান্না করব গরুর ভুঁড়ি। আমি প্রথমে কড়াই চুলায় চাপিয়ে দিয়েছি, তার মধ্যে মশলা, এলাচ, গরম মশলা, তেজপাতা, আদা রসুন বাটা এবং বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ সব অ্যাড করে নিয়েছি। এবং আমি এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। এই যে বন্ধুরা, আমি আদা রসুন বাটা দিয়ে নিলাম। বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি আরেকটা গরুর ভুঁড়ির রান্না করার ভিডিও দিয়েছি, তোমরা হয়তো দেখে থাকবে। সেখানে আমি গরুর ভুঁড়ি পরিষ্কার করা থেকে শুরু করে রান্না করা পর্যন্ত দেখিয়েছি, কিন্তু আজকে আমি গরুর ভুঁড়ি পরিষ্কার করাটা দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। যার জন্য আমি শর্টকাটে আজকে গরুর ভুঁড়িটা পরিষ্কার করে নিয়ে সিদ্ধ টিদ্ধ করে রেখেছি। তাই আজকে রান্না থেকে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। যারা যারা গরুর ভুঁড়ি পরিষ্কার করা দেখতে চাও আমার ওই ভিডিওটা দেখে নিও। আমি হলুদের গুঁড়ি দিয়ে নিচ্ছি, দুই চামচের মতো হলুদের গুঁড়ি দিয়ে নিলাম। এখন মরিচের গুঁড়ি দিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়ি গুঁড়িও দুই চামচের মতো দিয়ে নিলাম বন্ধুরা। এখন লবণ দিয়ে নিচ্ছি, লবণটা পরিমাণ মতো দিয়ে নিলাম। এখন ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নেব। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিলাম বন্ধুরা। দেখো মশলাটা ফুটছে, তার মানে বোঝা গেছে যে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি ভুঁড়িগুলো দিয়ে দেব। এই যে বন্ধুরা, এখানে আধা কেজির মতো গরুর ভুঁড়ি আছে।
এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে এবং তোমরা বেশি বেশি করে কমেন্ট করবে। তোমাদের কমেন্টের জন্য সারাদিন বসে থাকি বন্ধুরা। অবশ্যই অবশ্যই তোমরা ভালো ভালো কমেন্ট করবে। তোমাদের ভালো ভালো কমেন্ট দেখলে আমার মনটা এমনি ভালো হয়ে যায়। তাই বেশি বেশি করে কমেন্ট করবে আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটা। তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট করে দেবে এবং শেয়ার করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার এই চ্যানেলটা, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে স্বপ্না আক্তার। অবশ্যই সেই পেজে গেলে আমার চ্যানেল, আমার ভিডিওগুলো দেখতে পারবে। আর আমার ভিডিওগুলো দেখে অবশ্যই অবশ্যই তোমরা ফলো করে দেবে, লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট করে দেবে বন্ধুরা। আমার গরুর ভুঁড়িটা কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, তরকারিটা কালার দেখো কত সুন্দর হয়েছে। এখন বন্ধু আমি কিছু আলু কেটে রেখেছিলাম, দিয়ে দেব। আমার গরুর ভুঁড়ির সাথে আলু দিয়ে খেতে খুব ভালো লাগে। আমার মতো এমন কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তোমাদের আমি প্রতি ভিডিওতেই বলি এই কথাটা। সত্যি বন্ধু, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তোমরা যে ভিডিওটা পাঁচ মিনিটে দেখে ফেলো, সেই ভিডিওটা আমার বানাতে পাঁচ ঘন্টা সময় লেগে যায়। তাই বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখে কমেন্টে জানাবা আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর বেল আইকনে একটা টিপ দিয়ে দেবে, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তাই বন্ধুরা প্লিজ প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটা দেখে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই প্লিজ বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো। বন্ধুরা দেখো আমার ভুঁড়িটা কষানো হয়ে গেছে। তোমরা এভাবে অবশ্যই বাড়িতে গরুর ভুঁড়ি রান্না করে খাবে বন্ধুরা। বেশি করে পেঁয়াজ দিয়ে গরুর ভুঁড়ি এভাবে কষি কষিয়ে ভুনা করলে খুবই টেস্ট লাগে। এখন বন্ধুরা বাজারে তো অনেক নতুন পেঁয়াজ বের হয়েছে আর পেঁয়াজের দামও এখন কম, তাই তোমরা অবশ্যই বেশি বেশি করে পেঁয়াজ কিনে এনে এরকম সুন্দর সুন্দর রেসিপি রান্না করে খেও।
আমার কষানোর পর আমি একটু গরম পানি দিয়ে দিলাম, যাতে ভুঁড়িটা ভালো করে সিদ্ধ হয়। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন ভুঁড়িটাকে সিদ্ধ করার জন্য ঢেকে দেব। দেখো বন্ধুরা, আমার ভুঁড়িটা হয়ে এসেছে। সরি বন্ধুরা, আমার ভুঁড়ি না, গরুর ভুঁড়ি। গরুর ভুঁড়িটা হয়ে এসেছে। তোমরা আবার কি মিন করো, তাই তোমাদের ভালো করে বলে দিলাম। আমি বলে দিয়েছিলাম আমার ভুঁড়ি, আসলে এটা আমার ভুঁড়ি না, এটা গরুর ভুঁড়ি। আমার তরকারিটা হয়ে এসেছে বন্ধুরা। দেখো তরকারিটার কালার, তরকারির কালার যদি সুন্দর হয় তাহলে তরকারিটা খেতেও মজা হয়। উপরে আমি জিরার গুঁড়ি দিয়ে নিলাম, পরিমাণ মতো জিরার গুঁড়ি দিয়ে নিলাম বন্ধুরা। এখন আর একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তরকারিটা কি অসাধারণ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে তরকারিটা যে খুবই টেস্টি হবে। আমার তরকারিটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে খাবে আর আমাকে জানাবে। এখানে বিদায় নিলাম বন্ধুরা, ধন্যবাদ।